Awamileague তো দেশে নাই, Shekh Hasina দেশে নাই। Shekh Hasina যখন ছিল বাংলাদেশে ডিজিএফআই, এনএসআই থেকে শুরু করে যত গোয়েন্দা সংস্থা আছে, ইঁদুরের গর্তের মধ্যে লুকিয়ে থাকলেও খুঁজে খুঁজে বের করে নিয়ে আসতো এবং টর্চার সেলে নিয়ে গিয়ে ডিম থেরাপি দিত।
কোনগুলো লাইভ দিতে হয়, কোনগুলো দিতে হয়, এগুলো জানে না।
এখন আমার কথা হচ্ছে, Shekh Hasina নাই এই জন্য কি আমার বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলো কি ঘুমিয়ে আছে নাকি? এখন যে স্বরাষ্ট্রমন্ত্রী, উনিও কি আপনার Shekh Hasina খুব কাছের? যদি কাছের না হয়ে থাকে তাহলে সে জানতো না কেন আমাদের কাউয়া কাকু কোথায় ছিল? তাকে আপনার নিরাপদে ভারতে কে নিয়ে গেছে? আমরা কি তাহলে আজও শেখ হাসিনার ধারা নিয়ন্ত্রণে আছি? আপনাদের কাছে প্রশ্ন। এখন আমি বলি আপনাদেরকে, আপনারা বলছেন আমাদের মুসলমান ভাইরা ইজতেমা করছে, ইজতেমা এক দুই গ্রুপের কি সাত
সাদপন্থী।
সাতপন্থী আর জুবাইরপন্থী মারামারি করে চারজনের প্রাণ গেছে। কারণ আমার কথা হচ্ছে ভাই, এরা গেছে ধর্ম করতে, মারামারি করতে তো যায় নাই। তাহলে মারামারিতে করালো কে? আপনারা সবাই বলছেন, আমার ছাত্র ভাইরা বলছে, আমার সমন্বয়করা বলছে, এদের এরা নাকি মারামারি করে, ওদের কাছ থেকে আমরা কি শিখবো? ওরা বিতর্কিত করার চেষ্টা করছে, কিন্তু ওরা বলছে না ওদেরকে মারামারি করিয়েছে কে, করালো কে, এটা কেউ বলছে না। আমি বলি আপনাদেরকে, এটা মারামারি করাচ্ছে ভারতের প্রেসক্রিপশনে। আমাদের কিছু উপদেষ্টা আছে, আমাদের কিছু সমন্বয়ক আছে, এরা শেখ হাসিনার কাছ থেকে টাকা নিয়ে এই ঘটনাগুলো ঘটাচ্ছে। আপনারা জানেন চিন্ময়কে নিয়ে বাংলাদেশে সংখ্যালঘু খেলা খেলার চেষ্টা করেছে, খেলতে পারেনি, এদের ইস্যু নষ্ট হয়ে গেছে। এখন চেষ্টা করছে মুসলমান মুসলমান যদি দাঙ্গা লাগানো যায় আরেকবার, তাহলে এটা মনে হয় খেলাটা বেশ ভালো জমবে। কিন্তু আমি বলছি, তোমাদের সব খেলা তোমাদের পরিকল্পনার আগেই আমরা জানি। আমাদের ওইরকম অলৌকিক শক্তি আমাদেরকে দিয়েছে আল্লাহ। সকল ধর্মের লোক বুঝতে পারে আমাদেরকে উস্কানি দিচ্ছে, এই জন্য আমরা বুঝতে পারি, আমরা ফাঁদে পা দেই না। এখন আমার যে সমন্বয়করা আছে, দুজন সমন্বয়ের কথা না বললেই পারছি না আমি, সাজিদ স্যার হাসনাত, এরা কি আন্দোলন করেছিল? ওরা তো আমাদের হারুন হোটেলে দিব্যি গরুর গোস্ত দিয়ে, খাসির গোস্ত দিয়ে আপনার এসি রুমে ওরা আন্দোলন করেছে। আমার যে ভাইরা রাজপথে হাত হারিয়েছে, পা হারিয়েছে, অঙ্গহানি হয়েছে, এরা কোথায়? ওরা স্ট্রেচার দিয়ে এরা রাস্তায় খুঁয়ে খুঁয়ে হাঁটে। ওদের চোখ নাই, ওদের হাত নাই, ওদের পা নাই। ওদের ওদেরকে দেওয়ার কথা ছিল পাজেরো গাড়ি, ওদেরকে দেওয়ার কথা ছিল বিএমডাব্লিউ গাড়ি। ওরা পেয়েছে? ওরা পায়নি। পেয়েছে কারা? যারা কিনা হারুনের সাথে ছিল, হারুনের হোটেলে খাওয়া দাওয়া করেছে, ওরাই আজকে পাজেরো গাড়ি পেয়েছে, ওরাই আজকে টেবিলের তলে কোটি কোটি টাকা লেনদেন করছে। যার এক কাপ খাওয়ার টাকা ছিল, চা খাওয়ার টাকা ছিল না, সে কিভাবে বিএমডাব্লিউ আইফোন কেনে? সে সকালে একটা এক কাপড় পরে, বিকালে আরেক কাপড় পরে, কোত্থেকে টাকা পায় সে? আপনি দিয়েছেন, আমি দিয়েছি, আমরা দিয়েছি, কেউ আমরা দেয়নি। দিয়েছে কে? Shekh Hasina দিয়েছে, সাদ্দাম দিয়েছে, ভারতে বসে বসে আমাদেরকে উস্কানি দিচ্ছে। এই জন্য বলছি ভাই, আমাদেরকে যে সমস্ত উপদেষ্টা, যে সমস্ত সমন্বয়ক এই বিতর্কের জায়গায় আমাদেরকে নিয়ে যাচ্ছে, আমি আরেকটা কথা বলি, আমার চার ভাই, বিপ্লবী চার ভাইকে গুম করে হত্যা করা হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী গেছে কোথায়? সমন্বয়ক কই? সমন্বয়করা কই? আমি আমি জিজ্ঞাসা করছি, আপনারা কই? আমরা মরব, আমাদেরকেও মেরে ফেলার জন্য তালিকা করেছে। আমরা প্রত্যেকে একে একে মারবো যারা কিনা বিপ্লবে ছিলাম। সময় থাকতে সেই ঢাকা ছাত্রলীগের নেতা সারজিস হাসনাত আর